ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন (CBF) আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, জাতীয় দলের প্রধান কোচ কার্লো আনচেলত্তি আগামী অক্টোবর মাসে জাপান ও দক্ষিণ কোরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করবেন। ইতিমধ্যেই বেশ কয়েকটি বড় ব্রাজিলিয়ান মিডিয়া এই খবর নিশ্চিত করেছে, আর তাতেই ফুটবল প্রেমীদের মাঝে শুরু হয়েছে তীব্র উত্তেজনা। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কে ফিরবেন দলে আর কাদের নতুনভাবে দেখা যাবে সেলেসাও জার্সিতে। বিশেষ করে তিন তারকা খেলোয়াড় ভিনিসিয়ুস জুনিয়র, রদ্রিগো গোজ ও এদার মিলিতাও, যারা গত তিনটি ম্যাচের জন্য দলে ছিলেন না, এবার প্রত্যাবর্তন করতে চলেছেন বলে প্রত্যাশা করা হচ্ছে। তাদের ফিরে আসা নিঃসন্দেহে দলকে দেবে নতুন শক্তি ও আত্মবিশ্বাস। তবে দুঃসংবাদ হল, চোটের কারণে নেইমার এই ম্যাচগুলোতে থাকছেন না। তবু আনচেলত্তি নিশ্চিত করেছেন, দলে যথেষ্ট গভীরতা ও বিকল্প আছে। অক্টোবরের এই দুই প্রীতি ম্যাচ শুধু প্রস্তুতিমূলক নয়, এগুলোকে আনচেলত্তি দেখছেন 2026 বিশ্বকাপের জন্য বড় পরীক্ষার মঞ্চ হিসেবে। বিশ্বকাপ বাছাই পর্ব শেষ হওয়ায় এবার সম্পূর্ণ মনোযোগ দেওয়া হবে একটি শক্তিশালী ও সমন্বিত দল গড়তে। কোচ নিজেই বলেছেন, বাছাই পর্ব শেষ হয়েছে, এবার আমরা শীর্ষ দলগুলোর সঙ্গে প্রীতি ম্যাচ খেলব, যাতে বিশ্বকাপের জন্য একটি প্রতিযোগিতামূলক ও শক্তিশালী দল তৈরি করা যায়। এই ম্যাচগুলোতে কোচ নতুন কৌশল, ফরমেশন ও খেলোয়াড়দের রসায়ন পরীক্ষা করবেন। জাপান তাদের টেকনিক্যাল ও শৃঙ্খলাবদ্ধ খেলার জন্য পরিচিত, আর দক্ষিণ কোরিয়া গতি ও কর্মক্ষমতায় দুর্দান্ত। এই দুই দলকে সামনে পেয়ে ব্রাজিলও নানা কৌশল যাচাই করার সুযোগ পাবে। শুধু তারকা খেলোয়াড়রাই নয়, আনচেলত্তি নজর রাখছেন উদীয়মান তরুণদের দিকেও। জানা গেছে, তিনি প্রাথমিকভাবে 70 জন খেলোয়াড়ের তালিকা তৈরি করেছেন। তাদের পারফরমেন্স, ফিটনেস, কৌশলগত মানিয়ে নেওয়ার ক্ষমতা ও দলগত রসায়ন যাচাই করে নেওয়া হবে চূড়ান্ত স্কোয়াডে। এতে ধারণা করা হচ্ছে, কিছু নতুন মুখও চমক হয়ে আসতে পারেন। এই ভারসাম্যপূর্ণ পরিকল্পনাই আনচেলত্তির মূল লক্ষ্য, অভিজ্ঞতা ও তরুণ প্রতিভাকে একসঙ্গে মেলানো, যাতে ব্রাজিল শুধু ওই প্রীতি ম্যাচেই নয়, ভবিষ্যতের বিশ্বকাপেও দুর্দান্ত পারফরমেন্স দিতে পারে। ভিনিসিয়ুস জুনিয়রের গতি ও সৃজনশীলতা, রদ্রিগোর আক্রমণে বহুমুখী ভূমিকা ও এদার মিলিতাও দৃঢ় ডিফেন্স নিঃসন্দেহে ব্রাজিলকে আরও শক্তিশালী করবে। তবে নেইমারের অনুপস্থিতি দলকে নতুন সমাধান খুঁজতে বাধ্য করবে। এ কারণেই এই দুই প্রীতি ম্যাচ এত গুরুত্বপূর্ণ। এখানেই কোচ দেখতে পাবেন কোন খেলোয়াড়রা চাপের মধ্যে নিজেদের প্রমাণ করতে পারেন। অক্টোবরের 1 তারিখে আনুষ্ঠানিক স্কোয়াড ঘোষণা হওয়ার পর শুরু হবে বিশ্লেষণ ও আলোচনার ঝড়। কারা থাকলেন, কারা বাদ পড়লেন, নতুন কোন তারকারা সুযোগ পেলেন, সবকিছু নিয়েই সরগরম থাকবে ফুটবল দুনিয়া।
স্কোয়াড ঘোষণা ১ অক্টোবর। প্রতিপক্ষ জাপান ও দক্ষিণ কোরিয়া, প্রীতি ম্যাচ। প্রত্যাবর্তন ভিনিসিয়ুস জুনিয়র, রদ্রিগো গোজ, এদার মিলিতাও। অনুপস্থিত নেইমার, চোটের কারণে। কোচের লক্ষ্য বিশ্বকাপের জন্য সেরা সমন্বয় খুঁজে বের করা। এই ম্যাচগুলো শুধু প্রীতি নয়, এগুলোই ব্রাজিলের বিশ্বকাপ মিশনের প্রথম পদক্ষেপ। অভিজ্ঞ তারকা ও নতুন প্রতিভার মিশ্রণে গড়ে উঠবে এক শক্তিশালী সেলেসাও। আর তাই ফুটবল প্রেমীদের চোখ থাকবে ১ অক্টোবরের দিকে, যখন আনচেলত্তি জানিয়ে দেবেন তার স্বপ্নের স্কোয়াডের নাম।